গাইস, আসসালামু আলাইকুম। অনেক ইচ্ছা পোষণ করলাম ভাইরাল মানিক ভাইয়ের সাথে দেখা করার জন্য। আমরা এখন আছি কদমতলী, কেরানীগঞ্জ। যাব, উদ্দেশ্য একটাই, ভাইরাল মানিক ভাইয়ের সাথে দেখা করার জন্য। এখন আমরা কদমতলী গোলচত্বর থেকে গাড়িতে উঠলাম, উঠে আমাদের বাবুবাজার ব্রিজে উঠলাম। বাবুবাজার ব্রিজ ক্রস করে ভোরবেলা বের হলে রাস্তার দৃশ্যগুলো এত সুন্দর লাগে, মনটা জুড়িয়ে যায়। আপনারা দেখুন, উপভোগ করুন, আমাদের সাথেই থাকুন। হ্যালো গাইস, আমাদের অপেক্ষার পালা শেষ। আমরা দেখতে দেখতে রাস্তা অতিক্রম করে চলে আসছি মানিক ভাইয়ের বাড়িতে। এসে দেখলাম মানিক ভাই ঘুমাচ্ছে। রমজান মাস, অবশ্যই এত সকালবেলা ঘুম থেকে ওঠার কথা নয়। উনি ঘুমের থেকে ওঠা পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমরা অপেক্ষমান, ইনশাল্লাহ কথা হবে, আমাদের সাথে থাকবেন। হ্যালো, অপেক্ষার পালা শেষ। আমাদের সাথে এইমাত্র মানিক ভাইয়ের দেখা হলো, ইনশাল্লাহ কথা হবে, অনেক আড্ডা হবে, সাথে থাকবেন। মানিক ভাইয়ের সাথে দেখা হলো, কথা শুরু হলো। আসলে এই রমজান মাস মানিক ভাই এত সময় দিবে আমি ভাবতে পারিনি। আসলে অন্তর জুড়িয়ে গেল মানিক ভাইয়ের সাথে দেখা হয়ে, কিন্তু উনি যে এত উদার মনের মানুষ ভাবতেই পারিনি। একজন সেলিব্রিটি মানুষ আমার মতো ক্ষুদ্র মানুষের সাথে উনি দেখা করবেন বা কথা বলবেন, এতটা সময় দিবেন, আমি ভাবতেই পারিনি। তবে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা সেই মানিক ভাইয়ের জন্যে। আসলে এত ভালো মনের মানুষ আমি কখনো ভাবতে পারিনি। উনি আমাদের অনেক আপ্যায়ন করেছেন, উনি অতিথি আপ্যায়ন পরায়ণ মানুষ। আসলে আগে কখনো ভাবতে পারিনি, ওনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। আর আগামী তো ইনশাল্লাহ ওনার সাথে আরো দেখা করার ইচ্ছে আছে। রমজান মাস বিধায় আমার সময়ের স্বল্পতার কারণে ওনার সাথে সময় দিতে পারিনি, কিন্তু উনি শত ব্যস্ততার মাঝেও আমাকে অনেক অনেক সময় দিয়েছেন এবং আমার সাথে যারা ছিল আমার ফ্রেন্ড সার্কেল, তাদেরকে অনেক আপ্যায়ন করেছেন। উনি অনেক অনেক আপ্যায়ন মানুষ। আসলে অতিথিরে এত আপ্যায়ন করতে জানে আমি আগে কখনো ভাবিনি। স্যালুট জানাই সেই মানিক ভাইকে, অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল মানিক ভাইয়ের প্রতি। আমাদের সাথে থাকবেন, আবারও কথা হবে ইনশাল্লাহ। আসলে মানিক ভাই অনেক অতিথি আপ্যায়ন পরায়ণ মানুষ, উনি অনেক চেষ্টা করছেন। উনি তারপরও রিকোয়েস্ট করেছেন রাত্রে ডিনার করে আসার জন্য। তারপর আমি পরিশেষে আমরা শুনবো মানিক ভাই আমাদের উদ্দেশ্যে কি বলেন এবং আপনার
আসসালামু আলাইকুম। যাই হোক, এই যে রমজান মাসে ঢাকা কেরানীগঞ্জ থেকে আমাদের বাসায় চলে আসছে। আসলে রোজার মাসে এত দূর থেকে এত দূর একটা মানুষের বাসায় আসা, এটা কিন্তু একটা কষ্টের বিষয় যে উনি এই রোজার মাসে রোজা থাইকাও কিন্তু কষ্ট করে আমাদের বাসায় এসে। এটা ভালোবাসার টান না থাকলে সম্ভব? কখনোই না।
যাই হোক।
বন্ধুরা, আপনারা আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, ফলো বাটন চেপে দিবেন, আমাদের সাথে থাকবেন। আশা করি আপনাদের উৎসাহ পেলে আরো অনেক অনেক ভালো ভিডিও দেবো ইনশাআল্লাহ।